Just one thing that we all want cricket to win. That's it.
কোনো রাজনীতি নয়,
No one else.
And the Asia Cup is happening also.
ACC সভাপতির প্রত্যাশা জয় হবে ক্রিকেটের।
Thank you. এসিসির একটা মিটিং হবে কালকে, কিন্তু ইন্ডিয়া বলতেছে যে
Asian cricket কাউন্সিলের বৈঠক ঘিরে ভারতের যে রক্তচক্ষু, তারই জবাব মহসিন নাকভির। তবে পাকিস্তান স্বরাষ্ট্রমন্ত্রী বাকি প্রশ্নগুলোর উত্তর দেননি সরাসরি। এসিসির এজিএম এর ভবিষ্যৎ কি, কিংবা গঠনতন্ত্র মেনে বৈঠকে কোরাম পূর্ণ হবে কিনা, সেসবের সমাধান বৈঠকেই পাওয়া যাবে বলে জানান সময় সংবাদে।
One question, is this the meeting happening tomorrow? The A G M?
You will see, you uh, you will uh, you come and see yourself.
But there is a condition that at least three test nation would be there. So what's your say on this?
You you come and see tomorrow.
ঢাকায় এসে ব্যস্ত সময় কেটেছে মহসিন নাকভির। সকালে নেমে স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ, বিসিবি সভাপতির সঙ্গে দীর্ঘ বৈঠক শেষে আবারও সচিবালয়। সেখানে দেখা করেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সঙ্গে। পাকিস্তান হাই কমিশনের কর্মকর্তারা ছাড়াও সঙ্গে ছিলেন পাকিস্তান দলের কোচ মাইক হেসান, সঙ্গে স্মারক উপহারও। তার এই ব্যস্ত সূচির কারণ এসিসির বৈঠক, যা ঘিরে উত্তেজনা চরমে। ভারত ঢাকায় আসতে অস্বীকৃতি জানিয়েছে, সঙ্গে যোগ হয়েছে শ্রীলঙ্কা আর ওমান। সেসব অনিশ্চয়তা একপাশে রেখে প্রস্তুতি সম্পন্ন। ঢাকার পাঁচ তারকা হোটেলে হবে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের এই গুরুত্বপূর্ণ সভা। এরই মধ্যে সৌদি আরব, চীন, কম্বোডিয়া সহ সহযোগী দেশগুলোর প্রতিনিধিরা পা রেখেছেন ঢাকায়। কোরাম পূরণে তৃতীয় দেশ হিসেবে বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে থাকবে আফগানিস্তানও। ভারতকে বাইরে রেখে এসিসির এই সভা এশিয়ান ক্রিকেটেরই রাজনৈতিক জয় বলে মনে করছেন ক্রিকেট সংশ্লিষ্টরা। সাব্বির মিথুন, সময় সংবাদ, ঢাকা।